আমি অসুস্থ বোধ করছি,
কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশি কোনো পাসপোর্ট নাই, আমি এদেশেই থাকবো এবং এই দেশটা আমার, এই দেশটা আমরাই সংস্কার করব।
আপনারা জানতে পেরেছেন অলরেডি। সোজা কথা হচ্ছে আমরা শান্তি চাই, আমরা রক্ত দিতে চাই না।
খুন করে উল্টো দোষীরাই শোক পালন করছে, তাদের কাছে বিচার চাওয়া যায় না, এমন মন্তব্য করেছেন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যার পর আমরা দেশে কি চেহারা দেখেছি?
শিক্ষার্থীদেরকে এমনভাবে ট্রিট করছে তারা যেন কুকুর, পশু, বিড়াল, ছাগল এরকমভাবে ট্রিট করছে। কেন আমরা এটা ডিজার্ভ করি কোনোভাবে? আমাদেরকে বলেন আমরা ডিজার্ভ করি? আমরা কি এমন দোষ করেছি? আমরা কি কোনো অন্যায়কারী?
বাসায় বসে লাইট অফ করে রাখি, ফ্যান অফ করে রাখি, যাতে বোঝা না যায় বাসায় কেউ আছে। আমরা রাতে ঘুমাতে চাই, আমি আর গুলির শব্দ শুনতে চাই না। আমি চাই না হেলিকপ্টার আকাশে ঘুরুক।
আন্দোলন তো দমিয়ে রাখা যাবে না, কারণ আমাদের তো সুষ্ঠু বিচার তো আমরা পাচ্ছি না।
আমরা রাতে ঘুমাতে চাই, আমি আর গুলির শব্দ শুনতে চাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আইনজীবীরাও মাঠে নামছে। তো চলুন বন্ধুরা, আইনজীবীরা কি বলে, তার পাশাপাশি নাটক অভিনয় যারা করেন সবাই মাঠে নামছেন, ওনারা কি বলে, চলুন বন্ধুরা কথা না বাড়িয়ে কথাগুলো শুনে আসি।
কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশি কোনো পাসপোর্ট নাই, আমি এদেশেই থাকবো এবং এই দেশটা আমার, এই দেশটা আমরাই সংস্কার করব।
আপনারা জানতে পেরেছেন অলরেডি। সোজা কথা হচ্ছে আমরা শান্তি চাই, আমরা রক্ত দিতে চাই না। আমার আসলে মোবাইলে এইসব জিনিস দেখতে দেখতে আমি অসুস্থ বোধ করছি মানসিকভাবে। শান্তি চাই, that's all.
ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
কি বলবো?
আন্দোলন চলমান চলছে, শেষ কোথায়?
আমি জানি, আমি আমি তো আমি আমার চাওয়াটা আমি বললাম, আমি এটাই চাই।
যারা স্টেপ দিচ্ছে তাদেরকে অনেকে রাজাকার হিসাবে এরকম আখ্যায়িত করা হচ্ছে,
না, আমরা তো আমিও তো অনেকেই অনেক কিছু বলতে পারি, হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে যে সেগুলো তো সিদ্ধ হতে হবে, সেগুলো তো প্রমাণিত হওয়ার ব্যাপার, তাই না? এই বলতে পারি না আমরা, মানে কোনো প্রমাণিত সত্য আমার হাতে না থাকে।
দাবি আরো অনেক দিন চলে তাহলে আমরাও সেখানেই পার্টিসিপেট করবো, এখানে পার্টিসিপেশন হবে না এমন কিন্তু না। আজকে একদিনের জন্য এসে দাঁড়ানোটাও না, এর আগেও কিন্তু আর্টিস্টরা বিক্ষিপ্তভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় এই জিনিসটার এগেনস্টে কথা বলেছেন। তো জেনোসাইডের পক্ষে আসলে কথা বলার কিছু নেই। আর স্টুডেন্টরা আমাদের ফিউচার, আমাদের ফিউচারকে যখন আমরা এভাবে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় দেখবো আমাদের প্রশাসন দ্বারা, এটা কখনোই কাম্য না। সো আমি আমি বিশ্বাস করি যে এই মানে দুর্দিনের একটা সমাধান হবে, কিন্তু সেটা খুব দ্রুত হোক, এইভাবে আর রক্তক্ষরণ না হোক, এটাই এক্সপেক্ট।
জামাত শিবির বা তৃতীয় শক্তিকেও তাকে গুলি করা হয়েছে। আমরা গণমাধ্যমে দেখলাম যে তাকে সরাসরি পুলিশ গুলি করেছে, এই বিষয়টা
এ বিষয়ে আপনার কি মনে হয়? আমি আপনার মতামত জানতে চাই, আপনি তো জনগণ, আপনি জনগণ, আপনার কি মনে হয়? তার মানে আমিও সেটাই দেখেছি, সেম জিনিস আমিও দেখেছি। এখন আমি আসলে সঠিক সমাধানটার অপেক্ষায় আছি। সো আমি এটা নিয়ে কোনো কমেন্ট এই জন্যই করতে চাই না, কারণ হচ্ছে যেটা চোখে দেখেছি সেটাকে অবিশ্বাস্য যদি মনে হয় তাহলে আমাকে আসলে আরো পরিষ্কার হতে হবে কি আসলে ঘটেছিল, যা দেখানো হচ্ছে সেটা সত্য না যা বলা হচ্ছে সেটা সত্য। তো খাস করে আমি এখানে কোনো মতামত করতে চাই না, কিন্তু আপনি যেটা দেখেছেন আমিও সেটাই দেখেছি।
আন্তরিক।
আন্তরিক যদি হতেন তাহলে তো আজকে সবাই রাজপথে থাকতেন না। প্রশ্নের উত্তর আপনাদের সামনেই আছে। আন্তরিকতার ঘাটতি আছে বলেই তো আজকে এই অবস্থা, এতদিনের এই ম্যাসাকারটা হওয়া। সো সবকিছু মিলে যদি আরেকটু আগে আন্তরিকতা প্রকাশ করতেন বা আরেকটু যদি বুঝে শুনে সিদ্ধান্ত নিতেন, আমার ধারণা এত জেনোসাইড হতো না, এত রক্তপাত হতো। আমি মনে করি আরেকটু এই জায়গায় আসলে বিষয়টা নিয়ে ভাবতে হবে।
আন্দোলন তো চলমান, এই আন্দোলন কত দূর যেতে পারে? এই আন্দোলনটা যেতে পারে কত দূর?
আমি তো ভবিষ্যৎবাণী করতে পারবো না, আমি অ্যাস্ট্রোলজার না। আমার মনে হয় সমাধান না আসা পর্যন্ত সবাই আসলে যারা আসলে বোঝে কেন কারণটা কি, কি কারণে আজকে এই অবস্থায়, যাদের বোধ আছে তারা আসলে সমাধান না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে বলে আমার ধারণা। এখন কবে শেষ হবে, কিভাবে শেষ হবে, এটা অ্যাকচুয়ালি ফিউচার আর সময় বলে দেবে।
এই দায়ভার কে নিতে পারবে? আপনি কি মনে করেন একজন এই দায়ভার
দায়ভার? প্রশ্ন সঠিকভাবে করেন, বুঝি নাই।
যাদেরকে মারা হয়েছে এদের দায়ভার কে নিতে পারবে?
কে নেয়া, কার নেয়ার কথা, কে মেরেছে, কার নেয়ার কথা, এই প্রশ্নের উত্তর সবাই জানে। আমাকে এই প্রশ্ন ইন্ডিভিজুয়ালি করে কোনো লাভ নাই। এই সমস্ত মানে অহেতুক প্রশ্নের কোনো উত্তর আমি দিব না, যেগুলোর উত্তর সম্মুখীন আছে সব সামনে। মধ্যে এটা আলোচনায় আছে যে যারা যারা হচ্ছে গিয়ে এই যে ইনজুর্ড হয়েছে, যারা যারা নিহত হয়েছে, তাদের সঠিক বিচারটা বিচারটা চাওয়ার কারণেই তো আজকে আসলে সবাই রাজপথে নেমেছে, কারণ সুষ্ঠু বিচার হয়নি, আসামিদের নাম ইন্ডিকেট করা হয়নি। সো যেহেতু আমরা এখন পর্যন্ত কোনো সঠিক সমাধান পাইনি, যার কারণেই রাজপথে দাঁড়ানো। সো এইটা এখন সমাধান না আসা পর্যন্ত রাজপথে থাকবে।
একটা মানে সিম্পল কমন সেন্সের জায়গা থেকে আর কিছুই না, তো এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমাদেরকে যারা এতক্ষণ, যারা আমাদের দৃশ্য মাধ্যম শিল্প সমাজ, আমরা যারা এখানে একসাথে হয়েছি তাদের সবাইকে ধন্যবাদ।
বাসায় বসে লাইট অফ করে রাখি, ফ্যান অফ করে রাখি, যাতে বোঝা না যায় বাসায় কেউ আছে। আমরা রাতে ঘুমাতে চাই, আমি আর গুলির শব্দ শুনতে চাই না। আমি চাই না হেলিকপ্টার আকাশে ঘুরুক।
আন্দোলন তো দমিয়ে রাখা যাবে না, কারণ আমাদের তো সুষ্ঠু বিচার তো আমরা পাচ্ছি না।
আমরা রাতে ঘুমাতে চাই, আমি আর গুলির শব্দ শুনতে চাই না। আমি চাই না হেলিকপ্টার আকাশে ঘুরুক, হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ হোক, টিয়ার শেল ফাটুক। আমি চাই না আর কোনো ছয় বছরের শিশু বাচ্চা ছাদে খেলতে যায় মারা যাক, আর কোনো শিশু বাচ্চা বসার টেবিলে মানে পরের টেবিলে বসে মারা যাক, বারান্দায় গুলি খেয়ে। আমরা আমরা আর আমরা আর নিতে পারতেছি না। আমরা বিচার চাই এগুলোর। আমি নিজে বাসায় বসে লাইট অফ করে রাখি, ফ্যান অফ করে রাখি, যাতে বোঝা না যায় বাসায় কেউ আছে। আমি নিজে গুলির আওয়াজ পাই, বাসায় রেড দেওয়া হয়, এগুলো সব ফুটেজ, ফোন সব সবকিছুই আছে। আমাদের ফোনে থাকে দেখে আমাদের ফোনটা এভাবে চেক করা হয়, আমরা ফোনে তাই কিছু রাখি না। তবে ইন্টারন্যাশনাল মিডিয়া, আল জাজিরা বলেন, সিএনএন বলেন, বিবিসি বলেন, ইন্ডিয়ান অনেক ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করেছে এটা। এগুলো মিথ্যা না। রেড দেওয়া হচ্ছে, আমাদের স্টুডেন্ট কমে গেছে। আপনারা এখানে দেখবেন না, আগে জুলাই এক তারিখে যতগুলো স্টুডেন্ট ছিল আপনারা এখানে দেখবেন না, কারণ তাদের বেশিরভাগ আহত, নিহত আর আটক। আমরা চাই এই আহত আর নিহত ফ্যামিলিদেরকে কম্পেনসেশন দেওয়া হোক। আমরা চাই আমার আটক ভাই বোনদেরকে ছাড়া হোক, যাদেরকে এভাবে অন্যায়ভাবে মারা হয়েছে, আমাদের ভাই বোনদেরকে যেভাবে জেলে ভরা হইতেছে, যেভাবে রিমান্ডে দেওয়া হচ্ছে, যেভাবে ডিটেইন করা হচ্ছে, আমরা শুধু এটার বিচার চাই। আমরা চাই আমাদের ভাই বোনদেরকে ছেড়ে দেওয়া হোক, আমাদের নয় দফা দাবি মেনে নেওয়া হোক, আমাদের সমন্বয়কদের ছেড়ে দেওয়া হোক। আমরা শান্তি চাই, আমরা দেশ নর্মাল চাই। সরকারের কাছে একটাই অনুরোধ।
আন্দোলন তো দমিয়ে রাখা যাবে না, কারণ আমাদের তো সুষ্ঠু বিচার তো আমরা পাচ্ছি না। আমাদের অনেক ভাই বোন মারা যাচ্ছে, মারা গিয়েছে, তারপর অনেক ভাইরা হচ্ছে অ্যারেস্ট হয়েছে। তাহলে এই আন্দোলন কেন থামবে? আমরা সুষ্ঠু বিচার পাওয়া ছাড়া তো এই আন্দোলন থামাবো না।
আমরা যতদিন পর্যন্ত সুষ্ঠু তদন্ত না হবে, আমরা যদি দশজন শিক্ষার্থীও থাকি, আমরা এই আন্দোলনে শান্তি সমাবেশ হিসেবে করব। আমরা চাই আমাদের একটা দাবি, আমাদেরকে হয়রানি না করা হোক, সুষ্ঠু বিচার হোক, ততদিন পর্যন্ত আমাদের এই সমাবেশ চলমান থাকবে।
যাদেরকে মারা হয়েছে ওটা খুন, তো এইটার জাস্টিস চাচ্ছি আমরা, এবং যে নয় দফা দাবি করা হয়েছে ওইটা যেন পূরণ করা হয়। এগুলো ফেসবুকে, ইন্টারনেট কিচ্ছু আমাদের সেটাই।
এখন যা লড়াই হচ্ছে সব নয় দফা দাবির জন্য,
শিক্ষার্থীদেরকে এমনভাবে ট্রিট করছে তারা যেন কুকুর, পশু, বিড়াল, ছাগল এরকমভাবে ট্রিট করছে। কেন আমরা কি এটা ডিজার্ভ করি কোনোভাবে? আমাদেরকে বলেন আমরা ডিজার্ভ করি? আমরা কি এমন দোষ করেছি? আমরা কি কোনো অন্যায়কারী? আমরা কি আমরা কি খুন করেছি? আমরা কি এমন করেছি? আমাদের ভাইরা মরলো, আমাদের ভাইদেরকে নির্মমভাবে অত্যাচার করা হলো, আহত হলো কতজন, কতজনকে তারা ডিবি অফিসে নিয়ে আটকে রাখছে, তারা বলে রাখছে। আমরা সেজন্য মার্চ ফর জাস্টিসের জন্য এখানে এসেছি। আমরা কি আমরা বিচারও চাইতে পারবো না? আমরা কোন দেশে আছি? আপনারা দেখতে পাচ্ছেন সবাইকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, মারা হচ্ছে, পেটানো হচ্ছে, ধাওয়া দেওয়া হচ্ছে। এগুলো কোন ধরনের জাস্টিস? বাংলাদেশ এটা স্বাধীন কান্ট্রি, এটা কোন দেশ?
আপনারা দেখছেন যে এখানে কয়েকজন শিক্ষার্থী এবং আটকে নেওয়ার ফলে এখানে নারী শিক্ষার্থী গাড়ির সামনে তিনি দাঁড়িয়েছিলেন গাড়িকে আটকে দেওয়ার জন্য, এবং এখানে মহিউদ্দিন কথা বলছে, আমরা তার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি।
শুনেন, আমরা এখানে আসছি মার্চ ফর জাস্টিসের জন্য। আমাদের যে সকল শিক্ষার্থীকে অন্যায়ভাবে গ্রেফতার করা হচ্ছে সেই প্রতিবাদে আমরা এখানে এসেছি এবং আমরা বিচার বিভাগ আছে তাদেরকে জানাতে এসেছি। আমাদের শিক্ষার্থী এখানে আটক চেষ্টা করছে, তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে অন্যায়ভাবে এবং একজন শিক্ষার্থী এখানে আটকে পড়ে আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সবাইকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, মারা হচ্ছে, পেটানো হচ্ছে, ধাওয়া দেওয়া হচ্ছে। এগুলো কোন ধরনের জাস্টিস? বাংলাদেশ এটা স্বাধীন কান্ট্রি, এটা কোন দেশ? কথা বলেন, ভয় পাবেন না, আমরা সবাই আছি।
আপনারা দেখছেন যে এখানে কয়েকজন শিক্ষার্থী এবং আটকে নেওয়ার ফলে এখানে নারী শিক্ষার্থী গাড়ির সামনে তিনি দাঁড়িয়েছিলেন গাড়িকে আটকে দেওয়ার জন্য, এবং এখানে মহিউদ্দিন কথা বলছে, আমরা তার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি।
শুনেন, আমরা এখানে আসছি মার্চ ফর জাস্টিসের জন্য। আমাদের যে সকল শিক্ষার্থীকে অন্যায়ভাবে গ্রেফতার করা হচ্ছে সেই প্রতিবাদে আমরা এখানে এসেছি এবং আমরা বিচার বিভাগ আছে তাদেরকে জানাতে এসেছি। আমাদের শিক্ষার্থী এখানে আটক চেষ্টা করছে, তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে অন্যায়ভাবে এবং একজন শিক্ষার্থী এখানে আটকে পড়ে আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সবাইকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, মারা হচ্ছে, পেটানো হচ্ছে, ধাওয়া দেওয়া হচ্ছে। এগুলো কোন ধরনের জাস্টিস? বাংলাদেশ এটা স্বাধীন কান্ট্রি, এটা কোন দেশ? কথা বলেন, ভয় পাবেন না, আমরা সবাই আছি।
আমি হচ্ছি নুসরাত জাহান, আমি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি মাইক্রো। আমরা শান্তভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা হচ্ছি আমাদের ভাইয়ের যে অন্যায় শহীদ করা হয়েছে তার বিরুদ্ধে তাদের বিচার দাবি করে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলনের জন্য এখানে জড়ো হয়েছি। কিন্তু ওরা অন্যায়ভাবে আমাদের ভাইদেরকে বের হয়ে পারতেছে।
পুলিশ বাহিনীর পাশাপাশি অন্যান্য বাহিনীরা গুলি করেছে। গাজীপুর থেকে সন্ত্রাসী বাহিনী এনে গুলি করিয়েছেন। কি যুদ্ধে নেমেছেন আপনারা? আমরা আল জাজিরায় দেখলাম একজন বলেছেন বাংলাদেশ গাজা হয়ে গেছে। গাজা বিশেষজ্ঞ আপনি, গাজা বিশেষজ্ঞ আপনি ইসরায়েলিদের ইসরায়েলিদের মতো নির্বিচারে গুলি করলেন কেন? এই পনেরো ষোলো বছর সতেরো বছরের বাচ্চাদের বুকে গুলি করলেন কেন? এদেরকে হত্যা করলেন কেন? শত শত বাচ্চাকে হত্যা করে আজকে আপনারা মায়া কান্না কাঁদছেন। আমি তো এখন বলতেই চাচ্ছি, পনেরো বছর ধরে পঞ্চাশ বছর ধরে সুখ করছেন সেটা প্রহসন, সেই রাজনীতি। কারণ যে বাচ্চাদের বুকে গুলি করে বাচ্চাদের রক্তে নিজেকে রঞ্জিত করতে পারে, সে অন্যের সে কোনো সময় প্রকৃত সুখ যাপন করতে পারে না। এই যে এত বাচ্চাকে গুলি করলেন, এত মায়ের বুক খালি করলেন, নিহত বাচ্চার বুকে গুলি করলেন, আপনি কি করে আবার সুখ যাপন করেন? এখন সময় হয়েছে, আপনার কাছে বিচার চাই না, কারণ বিচার আপনার পক্ষে করা সম্ভব না। পুলিশের কাঁধে ভর করে আপনি ওই পুলিশের গুলির গুলির বিচার করতে পারবেন না। কাজেই একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সুষ্ঠুভাবে এই বিচার নিষ্পত্তি করার ব্যবস্থা করতে হবে।
আপনাদের সবাইকে, প্রত্যেককে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যা যা অন্যায় আমাদের উপর হচ্ছে, আমরা আজকে ঠিকভাবে রাস্তায় বেরোতে পারছি না, আমাদের মোবাইল দেখবে কিনা সেই ভয়ে আতঙ্কিত হয়ে আছি। আমার সন্তানকে আমি বাসা থেকে বের করছি না, কতদিন হলো, সে ছাদে যেতে পারছে না, কেন পারছে না? আমি এই প্রশ্নের জবাব চাই। আমি আমার সন্তানকে নিয়ে পার্কে যেতে চাই, আমি আমার সন্তানকে নিয়ে আমার ক্যাম্পাসের পথে পথে হাঁটতে চাই, আমি কেন পারছি না? আমি এই গুলির ভয় চাই না, আমাকে ধরে নিয়ে যাবে, আমাকে গ্রেফতার করে নিয়ে যাবে, এই ভয়ে আতঙ্কিত থাকতে চাই না। আপনারা সবাই নেমে আসুন। আপনারা এতদিনে আপনারা দেখে ফেলেছেন যে একত্রিত হলে সেটার জোর আসলে কত। আপনারা স্টুডেন্টদেরকে ছাড়িয়ে নিয়ে এসেছেন, আপনারা দেখেছেন অন্যায়ভাবে যে নাবালক শিশুটিকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র আপনারা সবাই একত্রিত হয়েছেন বলে।
পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যার পর আমরা দেশে কি চেহারা দেখেছি? একাত্তর সালে সেই হানাদার পাকিস্তানি বাহিনীর দোসর, যারা পাকিস্তানি সেনাবাহিনীকে গ্রামের পর গ্রাম পথ চিনে নিয়ে গিয়েছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে, লুটপাট করেছে, গণহত্যা চালিয়েছে। সব থেকে জঘন্য হলো আমাদের মেয়েদেরকে ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে তাদের উপর পাশবিক অত্যাচার করেছে। সেই যুদ্ধাপরাধী যাদের বিচার জাতিপিতা শুরু করেছিলেন, অনেক সাজাপ্রাপ্ত ছিল।
বন্ধুরা, আজকের জন্য এতটুকু, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।